লটকন উৎপাদনে ব্যাপক সাফল্য পেয়েছেন নরসিংদীর চাষিরা। উৎপাদন খরচের তুলনায় লাভ বেশি বলছেন তারা। দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি হচ্ছে ফলটি। এই ফল চাষে জেলায় বেকারদের কর্মসংস্থানও হচ্ছে।
দুই যুগ আগেও লটকনের চাহিদা তেমন ছিল না। অযত্নে অবহেলায় ঝোপে ঝাড়ে বেড়ে উঠত গাছ। পুষ্টিগুণ ও স্বাদের কারণে ক্রমশ বেড়েছে চাহিদা। জেলার বেলাবো ও শিবপুর উপজেলায় শুরু হয় লটকন চাষ। এখন পাহাড়ি অঞ্চলের প্রায় প্রতিটি পরিবারের উপার্জনের মাধ্যম লটকন।
এক লাখ টাকা যে বাগান থেকে আসে এই বাগানে খরচ হচ্ছে পাঁচ হাজার টাকা।
যেখানে একটা আম বা কাঁঠাল গাছ থেকে আমরা এক থেকে দেড় হাজার টাকার বেশি লাভের চিন্তা করতে পারি না, সেখানে অনলি একটা লটকন গাছ থেকে ন্যূনতম ছয় থেকে দশ হাজার টাকা আমরা পেয়ে থাকি।
কৃষি বিভাগের হিসেবে এবার জেলায় প্রায় দেড় হাজার হেক্টর জমিতে চাষ হয়েছে লটকন। উৎপাদনের লক্ষ্যমাত্রা প্রায় সতেরো হাজার মেট্রিক টন। স্থানীয় বাজারের চাহিদা মিটিয়ে এবার দেশের বাইরেও রপ্তানির আশা করছেন তারা।
বাজারে প্রায় ষোলো কোটি, সতেরো কোটি, বিশ কোটি টাকার এইটা রপ্তানি, এই বাজারে এটা লেনদেন হয়, বিক্রি হয়। বর্তমানে এটা মানে প্রতি বছর বা একশো হেক্টর থেকে দুইশো হেক্টর পর্যন্ত আমাদের এই প্রতি বছর সম্প্রসারণ হচ্ছে।
কম খরচে গাছের পরিচর্যা আর লাভজনক হওয়ায় কৃষকদের পাশাপাশি ফলটি চাষে যুক্ত হচ্ছেন স্থানীয় বেকার যুবকেরাও। Independent news desk.